Hello dear viewers, welcome to my recorded video. আজকে আবারও কিছু কালেকশন নিয়ে কথা বলতে চাই। দেখেন, এটা একটা বেল্ট এখানে আছে, এটা ব্র্যান্ডের একটা একটা ব্র্যান্ড আছে, ওদের ব্র্যান্ড আমি আস্থা রাখি এদের উপরে। এই যে লেদার সসটা দেখেন, ঠিক আছে, এটা তৈরি করেছে। এটা বেসিক্যালি এমনভাবে করা হয়েছে, কোনো আলাদা কোনো ম্যাটেরিয়াল দিয়ে অনেক সময় মিক্সড করে না, এটা কিন্তু না। এই যে দেখেন, এটা এই বেল্টগুলো দেখা মাত্র যে কেউ বলে কি ভাই ফর্মাল বেল্ট হিসেবে এটাই নেবো, আর কোনো বেল্ট নেবো না, সলিড, ঠিক আছে। তো আমি একটা প্যাকেজ করছি এখানে, যেহেতু এক্সপোর্টের জুতাটা আমার কাছে আসলো। দেখেন ব্র্যান্ডিং করা আছে, কিন্তু একদম কাছ থেকে দেখাই দিচ্ছে। এই দেখেন, এই যে ফিনিশিং দেখেন। তো অরিজিনাল এক্সপোর্টের জুতোগুলো আসলো অল্প কিছু, সামনে ব্লক ডিজাইন করা, ছিদ্র করা আছে, একটু মনে করেন যে আপনার অক্সফোর্ড টাইপের, আবার ডার্বি মিক্সড আপ, এটা ডার্বি, এই জায়গাটা প্যাটার্নটা ডার্বি প্যাটার্নের মধ্যে, লেসগুলো অরিজিনাল, চমৎকার পিওর লেদারের এটা, ঠিক আছে। এটা একটা সাইজ হয়তো পাবেন। আর একটা হচ্ছে রাউন্ড পাঞ্চ করা, রাউন্ড পাঞ্চ করা ডিজাইনটা সুন্দর আছে। পার্টি প্রোগ্রামের জন্য আপনার এটা খুব ইম্পর্টেন্ট জুতো, অরিজিনাল এক্সপোর্ট না হলে টাকা ব্যাক, ঠিক আছে। এই যে ভিতরে বাইরে ভালো করে দেখে নেন। তো এখান থেকে আপনারা যদি এই বেল্ট সহ গ্র্যাব করতে চান, দাম চলে আসছে হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকার চারশো, বাট একসাথে নিতে পারেন, যদি একসাথে নেন তাহলে অনলি আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে দেওয়া যাবে। যদি বেল্ট এটার আবার অন্য কালারও দেওয়া যাবে, একটু মোটা চিকনও আছে। তো এভাবে আপনি কম্বো প্যাক নিতে পারলে একদম সলিড জিনিসগুলো, দেরি না করে ঈদের বাজার Promise Bazar এ করবেন। Thank you very much. Size জানাই দেবেন, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পাওয়া যাবে, বেল্টের মাপ দিয়ে দেওয়া যাবে।